Yunus প্রশাসনের কট্টর সমালোচক মুক্তিযোদ্ধা আবু আলম শাহিদ খানকে গ্রেপ্তার করল পুলিশ। তার সঙ্গে আরও 5 জনকেও গ্রেপ্তার করা হয়েছে। তাদের বিরুদ্ধে আন্দোলন সংগঠন ছাড়া একাধিক ধারায় মামলা দায়ের করা হয়েছে। এর আগেও ইউনূসের বিরুদ্ধে মুখ খোলার জন্য, অন্তর্বর্তী প্রশাসনের বিরোধিতা করার জন্য একাধিক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছিল। প্রশ্ন উঠছে এখানেই, বাংলাদেশে কি এটা ঘোষিত কানুন যে ইউনূসের বিরুদ্ধে কথা বললেই বা ইউনূসের কোনো নীতির সমালোচনা করলেই তাকে গ্রেপ্তার করা হবে, জেলে ঢুকিয়ে দেওয়া হবে? ঢাকার মেট্রোপলিটন পুলিশ একটি বিবৃতি জারি করে আবু আলম শাহিদ খানের গ্রেপ্তারের বিষয়টা নিশ্চিত করেছে। ওই বিবৃতিতে স্পষ্টত লেখা হয়েছে, শাহবাগ থানায় অভিযোগের ভিত্তিতে Dhaka মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা বিভাগ আবু আলমকে গ্রেপ্তার করেছে। কিন্তু কি কারণে তাকে গ্রেপ্তার করা হয়েছে তা স্পষ্ট করে কোথাও কিছু লেখা নেই। কোথা থেকে তাকে অ্যারেস্ট করা হয়েছে সেই বিষয়েও কিছু জানানো হয়নি। জানা যায়, আবু আলম শাহিদ খান তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে একাধিক মন্ত্রকের সচিবের দায়িত্বে ছিলেন। পরবর্তীকালে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে আবু আলম খান সোশ্যাল মিডিয়া ইউনূসের সরকারের তুলোধনা করতে শুরু করেন। নানান দিক থেকে ধরে ধরে, বিশেষত একেবারে নির্দিষ্টভাবে ধরে ধরে ইউনূসের সমালোচনা করেন তিনি। আর কোথায় গাফিলতি রয়েছে, কোথায় ভুল রয়েছে সেগুলো তুলে ধরেন। তাতে করে Yunus প্রশাসনের রক্তচক্ষু হয়ে ওঠেন তিনি। সেই সূত্র ধরেই তাকে গ্রেপ্তার করা হয়েছে বলে মনে করা হচ্ছে। গত 28শে অগস্ট Dhaka রিপোর্টার্স ইউনিটিতে মঞ্চ ৭১-এর আয়োজনে মুক্তিযুদ্ধ ও সংবিধান নিয়ে এক আলোচনা সভায় হামলার ঘটনায় গ্রেপ্তার হন সাবেক মন্ত্রী মুক্তিযোদ্ধা আব্দুল লতিফ সিদ্দিকী। সেখান থেকে লতিফ সিদ্দিকী সহ ১৬ জনকে হেফাজতে নেয় পুলিশ। পরে তাদের শাহবাগ থানার সন্ত্রাস বিরোধী আইনের মামলায় গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানো হয়। পুলিশ জানায়, আবু আলম শাহিদ খানও ওই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এবং সরকার বিরোধী ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত ছিলেন। ১৯৯৬ সালে সচিবালয়ে তৎকালীন বিএনপি সরকার বিরোধী জনতার মঞ্চের অন্যতম সংগঠক ছিলেন সাবেক আমলা আবু আলম শাহিদ খান। ১৯৯৬ থেকে ২০০১ সাল পর্যন্ত তিনি শেখ হাসিনার উপ প্রেস সচিব হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। পরে ২০০১ সালে বিএনপি ক্ষমতায় ফিরলে শহীদ খানকে ওএসডি হয়ে থাকতে হয়, মানে অফিসার অন স্পেশাল ডিউটি। ২০০৮ সালে আওয়ামী লীগ আবার ক্ষমতায় এলে ৩ মাসের মধ্যে পরপর ৪টি পদোন্নতি দিয়ে তাকে জ্যেষ্ঠ সচিব করা হয়। সে সময় তিনি অত্যন্ত প্রভাবশালী সচিব হিসেবে পরিচিত ছিলেন। স্থানীয় সরকার বিভাগের জ্যেষ্ঠ সচিব হিসেবে তিনি ২০১৫ সালে অবসর নেন। সম্প্রতি ৮৭ বছর বয়সী দেশের প্রাক্তন আইনমন্ত্রী লতিফ সিদ্দিকীকেও এই আইনে গ্রেপ্তার করা হয়েছে। ক্ষমতাচ্যুত হওয়ার প্রায় এক দশক আগে লতিফকে আওয়ামী লীগ থেকে বহিষ্কার করেছিলেন হাসিনা। অবসরের পরের বছরগুলোতে তাকে টেলিভিশনের আলোচনা অনুষ্ঠানে নিয়মিত দেখা যেত রাজনৈতিক ও সাম্প্রতিক ঘটনা প্রবাহ নিয়ে বিশ্লেষকের ভূমিকায়। সেই শাহিদ খানকে গ্রেপ্তার করা হলো। ভালো করে দেখে নিন এই ব্যক্তিকে, ইনি একজন মুক্তিযোদ্ধা। এনার অপরাধ কি? এনার অপরাধ ইনি মোহাম্মদ ইউনূসের সরকারের, বা বলা ভালো মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন যে উপদেষ্টা সরকার চলছে সেই সরকারের গাফিলতিগুলো, ভুলগুলো, ত্রুটিগুলো সেগুলো ধরে ধরে তুলে ধরতেন এবং সরকার বিরোধী বিভিন্ন আলোচনা, বিভিন্ন সমাবেশ সেগুলোর আয়োজন করতেন। এইটাই হচ্ছে তার অপরাধ। আর কি অপরাধে তাকে গ্রেপ্তার করা হয়েছে বা কি দেখানো হয়েছে অপরাধ, নাকি বলা হচ্ছে যে সরকার বিরোধী ষড়যন্ত্র করছেন। মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে আলোচনা মানেই, মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে কোনো নিন্দা করা মানেই সরকারের বিরুদ্ধে চক্রান্ত করা, সরকার ফেলে দেওয়ার চক্রান্ত করা এখন বাংলাদেশে। শেখ হাসিনার সময়কালে তিনি তার প্রেস উপসচিব হিসেবে কাজ করেছিলেন Abu Alam Shahid Khan, যিনি একজন মুক্তিযোদ্ধা ছিলেন। যদিও মুক্তিযোদ্ধা বিষয়টা বা মুক্তিযোদ্ধাদের নিয়ে আলোচনা করা বাংলাদেশে এখন হাস্যকর একটা বিষয়, তাই মুক্তিযোদ্ধাদের যে গ্রেপ্তার করবেন মোহাম্মদ Yunus, এ আর অবাক হওয়ার কি আছে? আপনাদের মতামত কি জানাতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।